গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. আমার রান্না হয়ে গেছে। আর আজকে রান্না দেখানি আপনাদেরকে, আমি এখন দেখাচ্ছি। এই টেবিলটা এসেছিলো, দেখুন এই টেবিলটা কি সুন্দর, কাচের রাউন্ড। এটা নতুন আমরা কিনেছি টেবিলটা। আর ডিজাইনটা দেখুন এই সাইডে এরকম ডিজাইন। আর চেয়ারটা এরকম ছটা চেয়ার আছে, এই যে ছটা চেয়ার। আমাদের আগে ছিল টেবিল, তো আমাদের সবসময় ট্রান্সফার হয়ে যায়, তো সেটা ভেঙে যায় কিছু, কিন্তু আবার নতুন কিনি। এইটা এখানটায় খরচ করে কিনেছি আমরা, এটা নতুন। আগে ছিল এটা, এখানে একটা টেবিল আছে, এই টেবিলটা এটা প্লাস্টিকের টেবিল, এই টেবিলটা ছিল। আর এখানে একটা জগ রেখেছি গরম জল হওয়ার জন্য। এটা দূর সে করনা। এই জগটা রেখেছি। আর এই শোকেসগুলো ছিল পুরোনো, আমরা রং করেছি, রং করে এখানটায়। আর এইটা ফ্যান, এই ফ্যানটাও আমরা কিনেছি, এটা রিমোট ফ্যান, যে এখানটায় আমি চালাচ্ছি, চালাবো, এই যে খুব সুন্দর। এটা এখানে কেনা হয়েছে। আর এই পাশে আবার অফ করে দেবো আমি, অফ হয়ে গেল। এখানটা নম্বর লেখা আছে অফ। আমরা সব গডরেজ আর শোকেস সব রং করেছি। আর আমাদের কিছু কিছু জিনিসও ভেঙে গেছিলো, যেমন বেডের সেই নিচে পাটা ভেঙে গেছিলো, সব ঠিকঠাক করেছি। আর এখানটা ফ্রিজ রেখেছি আমরা, এখানটা ফ্রিজ। আর এটা তো আমরা কলকাতায় কিনেছিলাম এই ওভেনটা, এই পাশে। এই ওভেনটা কলকাতায় কিনেছিলাম আমরা, এটা এখানটা রেখেছি। আগে টেবিল ছিল, এখানটা এই বড় টেবিলটা কিনেছি। আর এইখানটায় রেখেছি শোকেস। আর দুটো শোকেস খারাপ হয়ে গেছে কলকাতার মধ্যে, ওই যে ওটা দিয়ে দিয়েছি আমরা। আর এখানটায় এই গ্লাসটা এখানে আছে, এখনও কোথায় রাখবো বুঝতে পারছি না। তো আমরা এখানে এসে এই জিনিস নতুন কিনলাম, অনেক জিনিসই নতুন কিনেছি আমরা।
আর পুরোনোটা মানে ছিল, ওটা দিয়ে দিয়েছি। আর কিছু কিছু জিনিস ট্রান্সফার হতে হতে না কিছু কিছু ভেঙে যায় জিনিস, যেমন শোকেস কাঁচগুলো ভেঙে যায়, ড্রেসিং টেবিল ভেঙে যায়। তো আমরা একটা নতুন কিছু কিনেছি। এখানটায় দেখুন আমরা এই টেবিলটা কিনেছি, খুব ভালো লাগছে। আর এখানটায় বেশ বড় ঘর আছে, তো টেবিলটায় বসে আমরা বেশ ভালো ভালো লাগছে। দেখুন বসে। আর কলকাতায় যখন ছিলাম আমরা, কলকাতায় ছিলাম, আমাদের ছিল ডাইনিং টেবিল। ওই ডাইনিং টেবিলটা তখন কী করতাম আমরা, ইউজ করতাম না, এমনি ছোটো টেবিলে খেয়ে নিতাম। তো এখানটায় বেশ বড় হল ঘর আছে বলে আমি ডাইনিং টেবিল কিনলাম। আর সোফাটা খালি সিটিং রুমে থাকতো, সোফার মধ্যে সব শোকেস টোকেস থাকতো, আর কিছুই থাকতো না, মাঝখানে টেবিল। আমরা কী করতাম, সোফার মধ্যে বসে টেবিলে আমরা কিছু খেতাম, আমরা খাবার। আর এরকমই ছিলাম। আর ট্রান্সফার হতে হতে অনেক জিনিস নষ্ট হয়ে যায়, খারাপও হয়ে যায়। এক ট্রাক আমাদের তো প্রথমে রাউরকেলা থেকে এলাম, তখন 2 ট্রাক হয়েছিল, আবার চাইবাসা পোস্টিং ছিল তখনও 2 ট্রাক, এইবারও 3 ট্রাক ছিল। সেটা কিছু কিছু জিনিস আমরা মানে রিজেক্ট করে দিয়েছি পুরোনোগুলো, সেই জন্য আবার এখানটা এসে আবার কেনা হলো। তো এরকমই হয়, রিজেক্ট করে দিচ্ছি, আবার কেনা হচ্ছে। তো আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই টেবিলটা দেখালাম, কেননা দেখাইনি আমরা, এটা হয়ে গেল, এটা 1 মাস হয়ে গেছে দেখাইনি। ভিডিও করা ছিল আমার, কিন্তু ভিডিও দিইনি আমি, সেই জন্য এটা আবার নতুন করে আমি দিলাম আপনাদেরকে। এই যে দেখুন এই ঘরটা পুরোটা, এখানে ওইদিকে পর্দাটা পর্দা আছে, এই সাইডে পর্দা আছে, ওই সাইডে সোফা আছে, আপনারা দেখেছেন সোফার রুমটা, এখানে পর্দা আছে। আবার এখান থেকে দেখুন এই পাশে বিশাল বড়, দেখুন সাজালে ভালো লাগবে, হ্যাঁ সাজালে ভালো লাগবে। তো এই হচ্ছে আমার ডাইনিং টেবিল।